আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব 2 কাপ ময়দা আর একটা ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা nasta recipe. দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ ভালো হয়, তৈরি করা খুবই সহজ। অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ উষ্ণ গরম পানি। এখানে আমি পানি দিয়ে আপনাদেরকে রেসিপিটা দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে উষ্ণ গরম দুধ দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য এটা রেখে দিলাম। 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ইস্টটা সুন্দরভাবে পানির সঙ্গে মিশে গিয়েছে। তো এভাবে আপনারা 5 মিনিট রেখে দেবেন। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদের জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টি আরও একটু বেশি দিতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে করে চিনিটা এখানে দিয়ে দেবেন। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে চিনিটা গলে যায়। আর যেহেতু পানিটা গরম আছে হালকা, তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। দেখুন চিনিটা গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে প্রথমে আমি উঁচু করে 1 কাপ দিয়ে দিলাম। এবার আমি একটু কম দিয়ে দিচ্ছি। এখানে আরও একটু পরে ময়দা লাগবে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম। এবার অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। তো আমি যতটা পরিমাণে তৈরি করছি একটা ডিম দিলে হয়ে যাবে। ডিম ফ্রিজে থাকলে আপনারা এই রেসিপিটা সঙ্গে সঙ্গে তৈরি করবেন না, ডিমটা 1 ঘন্টা আগে বের করে রেখে তারপরে কিন্তু রেসিপিটা তৈরি করবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি এখানে আরও একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। আপনাদের যদি এইভাবে করে একটু নরম মনে হয় তাহলে কিন্তু ময়দা দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন। সেজন্য প্রথমে পুরোপুরি ময়দাটা আপনারা দিবেন না। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি শক্ত হবে না বা খুব বেশি নরমও হবে না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। 5 থেকে 6 মিনিট খুব ভালোভাবে ময়দা মথে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। তো ফিরে আসছি আমি 1 ঘন্টা পর। আপনারা চাইলে কিন্তু 30 মিনিটও রাখতে পারেন।
দেখুন 1 ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিলাম আর ময়দাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার খুব ভালোভাবে ময়দাটা আবারও মেখে নেব। ভেতরে যে বাতাসটা আছে সেটাকে কিন্তু বের করে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউবে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন ময়দাটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, সেইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোট করেও কাটতে পারেন বা এর থেকে একটু বড় করেও কেটে নিতে পারেন। দেখুন এখানে আমি সম্পূর্ণ লেচিগুলো কেটে নিলাম। এবার এই লেচিগুলোকে একটা আমি মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এবার এখানে দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে একটু গোল করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা কিন্তু এইভাবেই করে নেবেন, তাহলে নাস্তাগুলো খুবই সুন্দরভাবে তৈরি হবে। এইভাবে হাত দিয়ে একটু গোল করে চ্যাপটা করে নিতে হবে। এবার বোর্ডের ওপর নিয়ে নিলাম। এবার হাতে একটু পানি নিয়ে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি নাস্তার উপরে। দেখুন খুব ভালোভাবে একটু লাগিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর পানি না দিলে কিন্তু তিলটা লাগবে না, তো অবশ্যই এখানে পানি দিতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন কাজটা আমি কিভাবে করে নিচ্ছি, আপনারা দেখেই বুঝে নেবেন এটা কিভাবে করতে হবে। এবার বেলুন দিয়ে হালকা করে একটু বেলে নেব, যাতে করে তিলগুলো খুব ভালো মতো লেগে যায়। দেখুন নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে করে তৈরি করে নেব। তা আপনাদেরকে আবারও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। কতটা সহজ আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এই নাস্তাগুলো তৈরি করে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন বা এগুলো চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন, খেতে খুবই ভালো হয়। আবারও হাতে আমি একটু পানি নিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে চেপে চেপে তিলগুলোকে লাগিয়ে নিতে হবে। আর পানি দিয়ে এইভাবে লাগালে কিন্তু সুন্দরভাবে লেগে যায়। আবারও বেলুন দিয়ে হালকা করে বেলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক nasta recipe আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
এইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নেব। সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। গ্যাসে সয়াবিন তেল হালকা গরম করে নিয়েছি। এবার আমি একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি তেল গরম করা যাবে না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এখানে তেলটা আমি কতটা পরিমাণে গরম করেছি। আপনারা এইভাবে হালকা গরম তেলে কিন্তু নাস্তাগুলো প্রথমে দিয়ে দেবেন। তারপরে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেবেন। প্রথমে কড়াই আমি 6টা নাস্তা দিয়ে দিলাম, কারণ এই নাস্তাগুলো অনেক বেশি ফুলবে, খুব বেশি দেওয়া যাবে না প্রথমে। তা আপনারা কিন্তু একটু ফাঁকা ফাঁকা করেই দিয়ে দেবেন। আস্তে আস্তে নাস্তাগুলো একেবারে সুন্দর মতো ফুলে যাবে। দেখুন এক পাশ হালকা কালার এসেছে, এবার আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কতটা পরিমাণে নাস্তাগুলো ফুলছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে নাস্তাগুলোকে। এই পাশে সুন্দর কালার চলে এসেছে, এই পাশটা আমি আরও একটু ভেজে নেব। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ তার থেকেও কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। এইভাবে সময় নিয়ে একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেবেন। দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যে নাস্তাগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। দেখুন নাস্তাগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। দেখুন সাদা তিলগুলো খুব সুন্দর মতো লেগে আছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আপনাদেরকে একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, ভেতরটাও খুবই সুন্দর হয়েছে দেখুন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।